বুঝতে হবে যে শেখ হাসিনার আমল তোদের থেকে ভালো ছিল। ডক্টর ইউনূস আমেরিকার প্রেসক্রিপশনে বাইরে গেলে আমি জানি না উনি কতক্ষণ থাকতে পারবেন।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক, রাজনীতি বিশ্লেষক আনিস আলমগীর। আনিস আলমগীর, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য।
বাংলাদেশের নিঃসন্দেহে একটি পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটের মধ্য দিয়ে আপনার কি মনে হয় রাজনীতির নতুন কোনো অভাবনীয় মেরুকরণ ঘটতে যাচ্ছে বা নতুন কোনো সমীকরণ আমরা মিলাতে পারি কিনা?
আমি অভাবনীয় মেরুকরণ তো কিছু দেখছি না, বরং মেরুকরণ যেগুলো একটু সম্ভাবনা দাঁড়িয়েছিল সেটা এখন উল্টো দেখছি। আমি দেখছি যে আওয়ামী লীগের নিষিদ্ধ করার প্রশ্নে আপনি দেখেছেন যে এতদিন বিএনপি একটা আপত্তিজনক অবস্থায় ছিল তারা, এবং জামাত, এনসিপি সহ অন্যান্যরা, হেফাজত, তারপরে শাসনতন্ত্র আন্দোলন, সবাই মাঠে নেমেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ মূলত ওদের আওয়ামী লীগকে আপনি জানেন এর মধ্যে আদালত আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই কার্যক্রম নিষিদ্ধ মানে হচ্ছে যে তারা সামনের ইলেকশনও অংশ নিতে পারবে না, কারণ তাদের নিবন্ধন থাকবে কিনা সেটা নিয়ে এখন বিতর্ক হচ্ছে। যাই হোক, এই প্রেক্ষাপটে আওয়ামী লীগ কে নিষিদ্ধ করা নিয়ে বিএনপির একটা ইয়ে ছিল, একটু আপত্তি ছিল। কিন্তু যখন এটা হয়ে গেছে, যখন বিএনপি যখন এই আপত্তিটা আবার দেখা গেল যে তুলে ফেলেছে, তারা আবার এটাকে অভিনন্দন জানাচ্ছে, ওয়ান শর্ট অফ, যে বলছে যে এটা ভালো হলো, আমরাও তো চেয়েছিলাম। আওয়ামী বিএনপি সব কাজে মনে হচ্ছে যে প্রথমে মনে থাকে না, পরে কেউ করে ফেললে তখন তাদের খেয়াল হয় যে এটা তো আমরাও চেয়েছিলাম। এবং তার মধ্য দিয়ে বিএনপি বিরাট সংখ্যক লোকের ভালোবাসা বঞ্চিত হলো। আওয়ামী লীগের যে লোকগুলো বিএনপিকে ভালোবাসছিল বা বাসতে শুরু করেছিল, এবং আগামী নির্বাচনে হয়তো তারা বিএনপিকেই ভোট দিয়ে এই একটা যে এরা শুরু হয়েছে অরাজকতা, উগ্রতা এবং অসহিষ্ণুতা, এগুলোর প্রতিবাদে হয়তো তারা বিএনপিকে বেছে নিত। কিন্তু আমার মনে হয় না যে এখন তারা ভোট দিতে যাবে, কারণ বিএনপির যে মানে সর্বশেষ স্টেটমেন্টটা ওদের জন্য আত্মঘাতী। এর আত্মঘাতী এর আগেও তারা একটা করেছে, যখন তারা কেয়ারটেকার গভর্নমেন্টের সঙ্গে দেখা করে, কেয়ারটেকার তো না এখন বলো অন্তর্বর্তী সরকারের সঙ্গে দেখা করে বলেছিল আমরা অসন্তুষ্ট, পরের দিনে আবার 360 ডিগ্রি উল্টে গিয়ে বলে যে না আমরা কন্টিনিউ করব। তো বিএনপির কথাবার্তা আজকে একটা বলে, কালকে আরেকটা বলে। জামাত নেতাও একদিন সুশীল হন, আর পরের দিন আবার এটা ভুলে যান কি বলছেন। জামাতেরও একই অবস্থা, প্রথম দিন অভিনন্দন জানিয়ে আসে এই ছেলেগুলোকে যে অসাধারণ কাজ হচ্ছে, পরের দিন আবার বলে সরকারকে যে আমাদের সাথে বসলে ভালো হইতো, সবার সাথে বসে তারপরে করতে পারতেন। এই তালবাহানা তো চলছে।
সরকার, নির্বাচন কমিশন এবং জনগণের উপর ছেড়ে দিতে চায় নিষিদ্ধের বিষয়টি। পরবর্তীতে তারা আবার আনন্দ প্রকাশ করলো এবং কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছে। এই বিভ্রান্তিতে মানুষ শুধুমাত্র ভোট দিতে যাবে না, যে এই ফ্লোটিং ভোটার যারা তারা, আর নাকি পাশাপাশি বিএনপি রাজনৈতিকভাবে দৈন্যতার পরিচয় দিচ্ছে?
না, আমি বুঝলাম না আপনার ইয়েটা। বিএনপি রাজনৈতিক দৈন্যতা তো পরিচয় হয়ে গেছে। ভোট দেওয়ার সাথে এটা কি বললেন? ভোট কেউ যদি যায় দিবে, আর না যাওয়ার সম্ভাবনা আছে। যারা ব্লাইন্ড আওয়ামী সাপোর্টার তারা ভোট দিতে যাবে না। তারা কাকে ভোট দিতে যাবে এখানে? তাদের তো কোনো অপশন নাই। তারা বিএনপির প্রতি কিছুটা সফট কর্নার যেটা ছিল মুক্তিযুদ্ধের সপক্ষের একটা দল হিসাবে, অ্যাটলিস্ট মুক্তিযুদ্ধ প্রশ্নে তারা বিএনপিকে ভোট দিত, এখন সেটা তো উঠে গেছে। এখন সেটা উঠে গিয়ে আমি যেটা আপনি কনক্লুশন টানতে চাচ্ছিলাম, আপনি বললেন মেরুকরণ, সে মেরুকরণের কথাই আমি বলছিলাম। সেই মেরুকরণে দেখা যাচ্ছিল যে এনসিপি এবং জামাত এক স্রোতে দাঁড়িয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে। ছাত্র শিবির এসে সেই হাসনাতদের আন্দোলনের মধ্যে ঢুকলো এবং বড় ধরনের কৃতিত্ব নিল। তো তাতে মনে হচ্ছিল যে ডক্টর ইউনূসের দুই পকেটে দুই সংগঠন, এক পকেটে জামাত, আরেক পকেটে এনসিপি, এবং ওনাকে বিএনপিকে পাত্তা না দিলে হয়, সে পরিস্থিতিতে আগাচ্ছিল। এবং আগামী নির্বাচনেও হয়তো সেরকম চিন্তা ভাবনা চলছিল যে এরা ইসলামিক ফোর্স এবং এই যারা শাহবাগে মিলিত হয়েছিল সবাই একজোট হতো, বিএনপি আলাদা হতো। কারণ বিএনপি কেন ভয় পাইছে আমি জানি না, সে ভয় পেয়ে সে ভিন্ন সুরে চলে এসছে। এই জোটটা আর হলো না যেভাবে আমি চেয়েছিলাম। এখন এনসিপি আবার নতুন সুর বদল করছে, তারা আবার মুক্তিযুদ্ধের পক্ষে গুণগান গাচ্ছে। এই তারাই কিন্তু মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছে। সেই এরা দল গঠনের পর বা দল গঠনের আগে যখন আবার বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করে, ধূলিসাৎ করে, তখনও তো এরা সমর্থন করেছিল, তাই না? তো এরা এত সাধু হয়ে আবার 71-এর প্রশ্নে যখন এখন অন্য কথা বলছে, তখনই এদের কোনো বদ মতলব আছে বলে মানুষ ধরে নেয়। বাট ওরা যেটা করছে সেটা আমি সমর্থন করছি, এটাই হওয়া উচিত ছিল, এটাই তাদের কাছে আমরা আশা করেছিলাম। কিন্তু তারা সেটা না হয়ে তারা বিচ্যুত হয়েছে। তারা বিচ্যুত হয়ে তারা আরেকটা প্রজন্ম, যেগুলো আমাদের ছোট ভাই, আমাদের সন্তানের মতো, এরা 71-এ কি ঘটেছিল সেটাতে নাই। তারা পুঁথি বিদ্যা, তাদেরকে যেভাবে তাদের মাথা মগজ ধোলাই করেছে, গোলাম আজমের পক্ষে চলে গেছে। এই গোলাম আজমের পক্ষ নিয়ে তারা সেই আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলনে গিয়ে গোলাম আজমের বাংলাদেশ বলে যে কতটা ন্যাক্কারজনক পরিস্থিতি তৈরি হলে একটা দেশে এটা হয়, যে দেশটা জন্ম দিল যে লোক, যে দেশটার স্বপ্নদ্রষ্টা, যে আমরা বলবো রাষ্ট্রের নির্মাতা, সে বঙ্গবন্ধুকে তারা অপমান করছে, প্লাস বলছে যে বঙ্গবন্ধুর দলকে অপমান করছে, বলছে এটা জামাতের দেশ আর জামাত নেতাদের দেশ। তো তাদের এই বিভ্রান্তিটা, এবং আরো একটা খেয়াল করেন, তারা জাতীয় সঙ্গীত গাইতে দিচ্ছে না। তো সবকিছু মিলিয়ে এই যে অপকর্মগুলো তাদের, এই অপকর্মগুলো তো এনসিপির উপরে যায়, হাসনাতদের উপরে যায়, কারণ তারাই সেই সমাবেশ ডেকেছিল, তাই না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। তো আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্ন গিয়ে তোমরা স্বাধীনতাকে নিষিদ্ধ করে দিচ্ছ, সেই ঘটনা ঘটে যাচ্ছে, 71কে নিষিদ্ধ করে দিচ্ছে। তো এই রকম পরিস্থিতিতে তাদের যে হুঁশ এসেছে সেটাকে আমি সাধুবাদ জানাই, এবং আমি মনে করি যে তারা যদি এই স্পিরিটটা ধরে রাখে তাদের সামনে হয়তো ভবিষ্যৎ ভালো হবে। কারণ বাংলাদেশে 71কে মুছে দিয়ে কোনো রাজনৈতিক দল দাঁড়াতে পারবে না। জামাত আরো 1000 বছরও থাকলেও স্বাধীনতা আন্দোলনকে অস্বীকার করে তার ক্ষমতায় যেতে পারবে না। তো এটা যদি যে কোনো রাজনৈতিক দল না বুঝে, তাহলে এখানে তাদের নিজের পায়ে নিজে কুড়াল মারবে। তারা এখানে বঙ্গবন্ধু শব্দ উচ্চারণ করলে কাউকে আওয়ামী লীগ ধরে ধরে নে, এদের মতো বোকার স্বর্গে তো আর কেউ নাই। আপনি আমি এখন বঙ্গবন্ধু বলতেছে, বলছে এরা আওয়ামী লীগার। তো এরা হচ্ছে এমন মূর্খ, এটা মূর্খতার মূর্খতা। বাংলাদেশের ষষ্ঠ এক জিনিস, আওয়ামী লীগ আরেক জিনিস। আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, তার নেতৃত্ব কি করছে না করছে, তার অপকর্ম তারা নেবে। ওই লোক এই দেশে জন্ম দিয়েছে, তার অধ্যায় শেষ হয়ে গেছে, তার অধ্যায় শেষ হয়ে গেছে, কিন্তু সে তো মরে যাবে না। সে তো বাংলাদেশ যতদিন থাকবে ততদিনে থাকবে, তাকে স্বীকার করতে হবে। তাকে অস্বীকার করে, মুক্তিযুদ্ধকে অস্বীকার করে তারা যেটা করতে চায় সেটা হচ্ছে 71-এর পরাজয়ের গ্লানি সেটা মুছতে চায়। সেই গ্লানি মোছা এত সহজ নয়, কারণ তারা বুঝে গেছে বঙ্গবন্ধুকে অপমান করা মানে স্বাধীনতাকে অপমান করা।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, আওয়ামী লীগ কার্যক্রম সাময়িক নিষিদ্ধ হলো, এবং আপনি নিজেই বলেছেন নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না, খুব স্বাভাবিক, স্পষ্ট। এবং বিচারিক প্রক্রিয়ায় কি হবে আমাদের অতীত অভিজ্ঞতাও বলে দিচ্ছে যে সেখানেও আওয়ামী লীগ সম্ভব নিষিদ্ধ হয়ে থাকবে। যদি তাই হয়ে থাকে তাহলে আওয়ামী লীগের যে ভোটার বা যে ভোট ব্যাংক, সেইগুলো আসলে কোন দিকে যাবে? এনসিপির দিকে যাবে নাকি বিএনপির দিকে যাবে নাকি সাইলেন্ট থাকবে, কোথাও যাবে না? কি মনে হয় আপনার?
এখনো বলা তো অনেক কঠিন, কারণ ইলেকশন হবে কিনা সেটা তো আমি সন্দিহান। জুনে ইলেকশন হবে কিনা সেটাতে তো সন্দিহান, না, অনেক দেরি আছে এগুলো নিয়ে প্রেডিক্ট করার। বাট আপাত দৃষ্টিতে তো ওরা নিজেরাই পালিয়ে আছে, ওরা তো ভোট দিবে তো দূরের কথা, ওরা তো ভোট কেন্দ্রেই যেতে পারবে না, ওরা ভোট দেওয়া তো পরের প্রশ্ন।
সেটা তো মধ্যম সারি, তৃতীয় সারি বা প্রথম সারির নেতারা, কিন্তু যারা কর্মী আছেন বা সাপোর্টার আছেন, কোটি কোটি ভোটার আছেন, তাদের সমর্থক ছিলেন তারা।
শুনেন, সাইলেন্ট দুই চারজন আছে যেগুলো আপনি তাদের কথা বলতে পারেন, কিন্তু মেজর আওয়ামী লীগ যাদেরকে আপনি মিন করছেন সমর্থক, ওরা তো কেন্দ্রেও যেতে পারবে না, ওদেরকে কেন্দ্রে যাওয়ার সময় এরা বাধা দিবে। তো ওরা, আমার মনে হয় না যে ওরা ভোট দেওয়াতে তত উৎসাহী বোধ করবে, ওটা ভোট এমনিই যাবে। তবে উৎসাহী বোধ করতো যদি বিএনপি তাদের রাজনীতিটা ঠিক করতো, বিএনপি উল্টাপাল্টা না বললে, বিএনপি যদি একটু বুদ্ধিমত্তার সাথে চলতো, এরা বিএনপির প্রশ্রয়ে হয়তো নির্বাচনে যেত, নির্বাচনী কেন্দ্রে যেত, অ্যাক্টিভিটিজে অংশ নিতে হয়তো পারতো। কিন্তু এখন কি পরিস্থিতি হয় সেটা বলা যাচ্ছে না। আরো এটা নির্ভর করছে যে জামাত আর এনসিপির মধ্যে রিলেশন কোথায় যায়, এরা আবার দুই দিন পরে আবার গলাগলি করে কিনা। এই গলাগলি করলে হয়তো বিএনপির পক্ষে আবার সম্ভাবনা দাঁড়ায়, নতুবা আবার বিএনপি এনসিপি একটা সম্ভাবনা আছে, এরা দর কষাকষি করছে, আমি যতদূর শুনলাম কয়েকটা সিট চায় ওরা। তো সেটা যদি হয় তাহলে তা আরেকটা চিত্র তৈরি হবে। তখন এনসিপি কে অবশ্যই ইয়ে পছন্দ করবে না, আওয়ামী লীগ পছন্দ করবে না কোনো কালেই, তখন আরেকটা হিসাব।
সরকারের ভর কেন্দ্র যে কটা আছে আমরা জানি, একাধিক ভর কেন্দ্র, একদিকে হেফাজতে ইসলাম, একদিকে জামাতে ইসলাম, একদিকে এনসিপি, আর একদিকে বিএনপি। এখন হেফাজতে ইসলাম, জামাতে ইসলাম কিংবা এনসিপির মধ্যে আমরা একটা অন্তর্দ্বন্দ্ব দেখতে পাচ্ছি, বিশেষ করে জামাতে ইসলাম এবং এনসিপির মধ্যে। এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের একটি বক্তব্য কেন্দ্র করে তিনি ফেসবুক স্ট্যাটাসে যেটি লিখেছেন যে ৭১ ইস্যুতে রাজনৈতিক দলগুলোকে অবস্থান ক্লিয়ার করতে হবে বা যারা সহযোগী ছিল গণহত্যায়, জামাতকে মিন করতে চেয়েছে, সেখানে জামাতের অনেকে তাকে মাপ চাওয়ার আহ্বান জানিয়েছে এবং তারা বলছে যে প্রয়োজনে তিনি থাকতে পারবেন না, তাদের সমর্থন তারা তুলে নেবেন মাহফুজের প্রতি। এটি কোনো সমীকরণ দাঁড় করাবেন কিনা?
মাহফুজ তো তার স্ট্যাটাস দিয়ে আবার এটা তুলে নিয়েছেন, সেটা কোন প্রেক্ষাপটে তুলেছেন জানি না, তবে আমি নিজে বিশ্বাস করি যে
আছে, আছে, আমি স্ট্যাটাসটি দেখেছি এখন, মানে একটু আগেও দেখেছি, যদি ভুল না হয়ে থাকে।
আবার এটা হাইড করা ছিল, এটা আবার ওপেন করছে।
আচ্ছা, হতে পারে, আমি দেখেছি আর কি।
আচ্ছা, আপনি যদি দেখে থাকেন ঠিক আছে, আগে তো ডিলিট করেছে বলে নিউজ এসেছিল। তো যাই হোক, ওনার বক্তব্য আমি কিন্তু খুব অগ্রহণযোগ্য মনে করি না। যে উনি যেটা করছেন সেটা হচ্ছে যে তার স্ট্যাটাস গুলোতে শিবিরকে, ছাত্র শিবিরকে উনি মিন করেছে একটা উগ্রবাদীদের মাস্টার মাইন্ড পরিচালিত হচ্ছে। এগুলোর আমি বুঝি না, এই যে মব গোষ্ঠী যেগুলা ফেসবুক কেন্দ্রিক, যারে তারে এই যে ফেসিবাদ বানিয়ে দিচ্ছে আপনাকে আমাকে আরো কতজনকে, ওদের যা খুশি আর কি, 9 মাস পরে এসে ওদের মনের খুশি যারে তারা বানাতে পারে। এই যে কালচার তৈরি হয়েছে দেশের মধ্যে, ডক্টর ইউনূস যেগুলো আশকারা দিচ্ছে, এই আশকারার বিরুদ্ধে মাহফুজ কথা বলেছেন, কিন্তু দুর্ভাগ্য যে মাহফুজ এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে নাই। কেন তিনজন সাংবাদিকের চাকরি এরকম ফেসবুকে ভুইফোড় লোকজন বলে দিল আর চাকরি চলে যাবে? ভুইফোড় আমি এই জন্য বলছি যে জুলাই আন্দোলনের সোল এজেন্সি তারা নিয়ে নেয় নাই। জুলাই আন্দোলন আমরাও সমর্থন করেছি, আপনিও সমর্থন করেছেন, আর বহু লোকে করেছে, লক্ষ লোকে করেছে। কিন্তু জুলাই আন্দোলন জুলাই ব্যানার দিয়ে মাল কামানো আর এগুলা নিয়ে ওকে একে থ্রেট দেওয়া, এগুলো বন্ধ করতে হবে। মাহফুজের এগুলো বন্ধ করতে পারছে না। তিনটা ছেলেকে চাকরিচ্যুত করেছে, আরো 200 কতজনকে লিস্টেড করেছে, যা ইচ্ছা যখন ইচ্ছা যেগুলো করছে। মাহফুজ এখন দেখছে যে নিজের গায়েও পড়ে এগুলা, শুধু অন্যের গায়ে না। এবং যারে তারে এভাবে মব জাস্টিস করা, তার বিরুদ্ধে মাহফুজ বলেছে বোধহয় হয়তো এদের এই গোষ্ঠীদের গায়ে লেগেছে। এই গোষ্ঠীগুলো আবার হঠাৎ দেখি যে জামাতকেও গালি দেয়, আবার বিএনপিকেও গালি দেয়। এরা যে কি চাইতেছে সেটাও বুঝি না। বাট মাহফুজ এগুলোকে মিন করেছে, এগুলো জামাতের পকেট, নাম জামাতের বিভিন্ন পকেট ইয়ে দিয়ে উগ্র মৌলবাদ চর্চা হচ্ছে, উগ্রতা হচ্ছে, মব জাস্টিস হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ডক্টর ইউনূসও এগুলো নিয়ে বিরক্ত। উনিও যে ওইগুলোকে আশকারা দিচ্ছেন তা না, উনি নিজেও বিরক্ত। কিন্তু কথা হচ্ছে কিভাবে এগুলো দমন করা যায় সেটা কিছু করছেন না।
আমি তাহলে সেই জায়গা থেকে যদি প্রশ্ন করি, ডক্টর ইউনূস সাহেব যদি বিরক্ত হয়ে থাকেন, মাহফুজ আলমদের যদি আত্মোপলব্ধি হয়ে থাকে, মবক্রেসির বিরুদ্ধে বা ৭১ ইস্যুতে তারা যদি সঠিক অবস্থান নিয়ে থাকে, তাহলে সরকার আসলে চালাচ্ছে কারা? আমরা তো জানি ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সাথে এনসিপি রয়েছে এবং মাহফুজ আলম এনসিপি প্রতিনিধিত্ব করছে বা ছাত্রদের প্রতিনিধিত্ব করছেন। তাহলে সরকার আসলে চলছে কার ইশারায়?
সরকার তার মতো চলছে। যে আপনি যে বললেন সমর্থন প্রত্যাহার করব, এই যে হুমকি, এখন সরকারের তো বিএনপি কে তো সরকার 100% আস্থায় নিচ্ছে না, বা বিএনপিও সরকারকে 100% আস্থায় নেয় না। আছি আমরা আপনাদের পক্ষে আছি, কিন্তু উনি তো আস্থায় রেখে দিয়েছেন এক পকেটে এনসিপি আর এক পকেটে জামাত। তো উনি তো ভেজালে পড়েছেন ওই জায়গায়। এই গোষ্ঠীর মধ্যেই তো মব জাস্টিস আছে, মব করছে তো এরাই, বিএনপি তো মব করছে না। এগুলো গণায় ধরার টাইম নেই, কারণ শেখ হাসিনার সময় আমরা কথা বলেছি, তোরা তখন ইয়ে ছিল, গর্তে ছিলি।
জি,
তোরা যারা গর্তে ছিলি তারা এখন গর্ত থেকে বেরিয়ে যখন আমাদেরকে হুমকি দিস, তার মানে বুঝতে হবে যে শেখ হাসিনার আমল তোদের থেকে ভালো ছিল, তাই না? তাহলে তখন তো কথা বলা যেত।
তখন তাই লাগে,
শেখ হাসিনার এই স্বৈরতান্ত্রিক মেন্টালিটির মধ্যেও কথা বলা গেছে। আর এখন তো ডক্টর ইউনূস বলছে কথা বলার জন্য। তো ডক্টর ইউনূস যখন কথা বলতে দিচ্ছে, তোরা কারা কথা বলতে না দেওয়ার, তাই না? তা এই মেন্টালিটি আমি ওইটা বলতেছি শেখ হাসিনার আমল ভালো ছিল মানে শেখ হাসিনা থেকে তো এদের মেন্টালিটি আরো খারাপ, তাই না?
রাইট, হিসেবে তাই দেখা যাচ্ছে। আমি শেষ করব। সাংবাদিক আনিস আলমগীর, আপনার কাছে আমার প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই পর্যায়ে, সেটি হচ্ছে যে আন্তর্জাতিক খেলাটা কোন পর্যায়ে রয়েছে এই মুহূর্তে? আন্তর্জাতিক একটা খেলা তো রয়েছে, এটা আপনিও জানেন আমিও জানি, সেটি কোন পর্যায়ে এবং তারা কি চাইছে?
খেলার বড় প্লেয়ার হচ্ছে এখানে আমেরিকা এবং ইন্ডিয়া, এবং আমেরিকা ইন্ডিয়ার যে খেলা, সেখানে তারা এক সূত্রে এখনো গাঁথতে পারে নাই, সেখানে হচ্ছে আসল ঝামেলা। ইন্ডিয়া যেটা চায় হয়তো আমেরিকা সেটা চায় না। এখন খেলা কোন দিকে যায় জানি না, বাট আমেরিকান খেলা ভেরি মাচ বহমান এখানে। এবং ডক্টর ইউনুস আমেরিকার প্রেসক্রিপশনে বাইরে গেলে আমি জানি না উনি কতক্ষণ থাকতে পারবেন। তো এই সেন্সে আমরা বলতে পারি যে আমেরিকা এখানে বড় ভাবে সক্রিয়, অন্যদের ওই পাওয়ার নেই এখন।
একটি ইস্যু তো না নিয়ে আসলে অবশ্য অপরিপূর্ণ থেকে যাবে। আন্তর্জাতিক খেলার প্রসঙ্গ যখন তুললামই, আপনিও অনেকখানি স্পষ্ট করেছেন করিডোর ইস্যুতে নিশ্চয়ই অনেক ধরনের খেলা হচ্ছে, সেই জায়গা থেকেও রাজনৈতিক মেরুকরণ বা রাজনৈতিক সমীকরণ কিংবা ক্ষমতায় থাকা না থাকার প্রশ্নগুলো প্রচ্ছন্নভাবে আসছে আমাদের সামনে। আপনি এই জায়গাটিতে আপনার মন্তব্য আমি নিয়ে শেষ করতে চাই।
সেই জায়গাতে তো বললাম আমেরিকা ভেরি মাচ সক্রিয় মানে হচ্ছে করিডোর তাদের দরকার, তারা করিডোর দিতে চাচ্ছে।
আচ্ছা।
এখানে অন্যদের কথা এখানে খুব একটা গা লাগছে না। ডক্টর ইউনূস তাদেরকে করিডোর দেবেন হয়তো ক্ষমতা থাকাকালে, এবং বিএনপি বা আদার্স যে করিডোরের বিরোধী তা না, ওরাও দেবে, কিন্তু চাই যে ডক্টর ইউনূস দিবে কেন, আমরা থাকলে তো আমরা দিতাম, আমাদেরকে দিতে দেয়, সেটা হচ্ছে বিষয়। কিন্তু তাদেরকে আমেরিকা বিশ্বাস করে কিনা।
আপনাকে মনে হয় বিএনপি দিত বা দিবে? তারাও তো
দেবে না মানে কি? দেবে না মানে কি? আপনি কি মনে করেন বাংলাদেশে আওয়ামী লীগকে সরকার বারবারই তো বলা হচ্ছে যে ভারতের দালাল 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 বলছে না, এবং দালালি তো করেছে। শেখ হাসিনার আমল তো বাংলাদেশের ফরেন পলিসি বলতে কিছু ছিল না, ইন্ডিয়া ডিকটেটেড ফরেন পলিসি ছিল। তা আপনার কি মনে হয় যে বিএনপি থাকলে সেটা হতো না? একই মুদ্রার এপিঠ ওপিঠ, একটু কম আর বেশি।
যদি তাই হয়, করিডোর যদি দিতেই হয়, বাংলাদেশের ভৌগোলিক যে অবস্থান, মানচিত্র নিয়ে কথা উঠছে এবং প্রক্সি যুদ্ধে জড়িয়ে যাওয়া প্রশ্ন উঠছে, সবকিছু কি মিলিয়ে আপনার কাছে মনে হয় ভয়ঙ্কর একটা অন্ধকারের দিকে আমরা যাচ্ছি?